upi ATM থেকে ব্যাংকের ব্যালেন্স পর্যন্ত সব কিছুই পরিবর্তন হচ্ছে ১লা মে থেকে। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে কি কি জিনিস পরিবর্তন হচ্ছে ১লা মে থেকে এর ডিটেলস বিষয়গুলো আপনাদের জানানোর চেষ্টা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। ভারতের ব্যাংকিং ব্যবস্থায় ১লা মে থেকে চালু হতে চলেছে গুরুত্বপূর্ণ পরিবর্তন। যাদের ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে তাদের এই নিয়মগুলি মানা অত্যন্ত জরুরি। হ্যাঁ, এই নতুন নিয়মে বদলাতে চলেছে ATM থেকে টাকা তোলার সীমা, UPI লেনদেনের চার্জ, অনলাইন ট্রান্সফারের সময়সূচি এবং সেভিংস অ্যাকাউন্টের ব্যালেন্স সংক্রান্ত নিয়ম। চলুন জেনে নেওয়া যাক এমন চারটি পরিবর্তন সম্পর্কে যা আপনাদের দৈনন্দিন ব্যাংকিং কার্যক্রমে প্রভাব ফেলে। ATM থেকে টাকা তোলার ফি লিমিট কাটছাট। আগে যেখানে মাসে ৫ বার ATM থেকে ফ্রিতে টাকা তোলা যেত, এখন সেটি কমে দাঁড়াবে ৩ বার। হ্যাঁ, বিশেষ করে যারা নিজেদের হোম ব্রাঞ্চের বাইরে গিয়ে ATM ব্যবহার করেন তাদের জন্যই এই পরিবর্তন সব থেকে গুরুত্বপূর্ণ। তবে হ্যাঁ, হোম ব্রাঞ্চে আগের নিয়ম বহাল থাকবে এবং অতিরিক্ত লেনদেনের জন্য এখন ২১ টাকা করে চার্জ দিতে হবে, যা আগে ছিল ২০ টাকা। পাশাপাশি প্রিমিয়াম অ্যাকাউন্ট থাকলে হয়তো কিছুটা ছাড় পেতে পারেন। এরপরে চলে আসবো UPI লেনদেনে আসছে বড়সড় বদল। দিন দিন UPI ব্যবহারের হার বেড়ে যাওয়ায় ফলে নতুন গাইডলাইন আনছে এনপিসিআই এবং ভারতীয় রিজার্ভ ব্যাংক। আর এই নিয়মের ফলে নির্দিষ্ট কিছু ক্ষেত্রে লাগু হচ্ছে অতিরিক্ত চার্জ। জানা যাচ্ছে সাধারণ গ্রাহকদের জন্য দৈনন্দিন লেনদেনের সর্বোচ্চ সীমা এবার ১ লক্ষ টাকা করা হবে। পাশাপাশি ছোট লেনদেনের জন্য চালু হচ্ছে UPI লাইট, আর সীমা করা হচ্ছে ২০০ টাকা। এছাড়া কোনো দোকানে ২০০০ টাকার বেশি পেমেন্ট করতে গেলে 1.1% চার্জ দিতে হতে পারে। তবে বন্ধু বা পরিবারের মধ্যে টাকা পাঠাতে হলে কোনো রকম চার্জ লাগবে না। ব্যাংক লকারের জন্য বাধ্যতামূলক চুক্তি। আপনার ব্যাংক লকার থাকলে মে মাসের প্রথম তারিখেই নতুন চুক্তিপত্র সই করতে হবে। হ্যাঁ, রিজার্ভ ব্যাংকের তরফ থেকে এটি বাধ্যতামূলক পদক্ষেপ করা হয়েছে। তাই এখনই ব্যাংকে গিয়ে লকার এগ্রিমেন্ট সই করুন এবং সঙ্গে রাখুন পরিচয়পত্র ও লকারের বিস্তারিত তথ্য। যদি নিয়ম না মানেন তাহলে লকার বন্ধ করে দেওয়া হতে পারে। সেভিংস অ্যাকাউন্টে মাসিক ব্যালেন্সের নিয়মে বদল। সাধারণ গ্রাহকদের সেভিংস অ্যাকাউন্টে এখন থেকে গড় ব্যালেন্স কিছুটা বাড়ানো হয়েছে। শহরাঞ্চলে আগে ন্যূনতম ব্যালেন্স ৩,০০০ টাকা ছিল, তবে এখন ৫,০০০ টাকা করা হয়েছে। অর্থাৎ ন্যূনতম ৫,০০০ টাকা না রাখলে ১০০ টাকা করে ১০০ টাকা থেকে ৩০০ টাকা জরিমানা হতে পারে। তবে আধা শহর বা গ্রামীণ অঞ্চলের জন্য এই নিয়ম কার্যকর হয়নি।
১লা মে থেকে শুরু হওয়া এই নতুন নিয়মগুলি আমাদের ব্যাংকিং জীবনে বড়সড় প্রভাব ফেলবে। একদিকে যেমন সুবিধা বাড়ছে, তেমনি সচেতনতার প্রয়োজন রয়েছে। তাই এখন থেকেই খোঁজ নিন আপনার ব্যাংকে গিয়ে কোন কোন নিয়ম আপনার অ্যাকাউন্টে প্রযোজ্য হবে এবং এই নিয়মগুলি মেনে চলুন।